আজ শনিবার 31শে আশ্বিন 2025 সালের 18ই অক্টোবর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর আজ রাতেই কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করে উচ্চস্থ হতে চলেছে। তাহলে বৃহস্পতিরও বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ, এটিও আপনারা জপ করতে পারেন। বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর কিন্তু উচ্চস্থ হচ্ছেন এবং নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে শনি ও বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছে। আর বৃহস্পতির এই যে উচ্চস্থতা 12 বছর পর আপনাদের জীবনকে ঠিক কেমনভাবে প্রভাবিত করবে এ বিষয়ে অলরেডি চ্যানেলে কিন্তু প্রায় 15-20 মিনিটের বিস্তারিত আলোচনা সহ ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ ভুলেও সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না, সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন আজ যেন কিনবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। ভ্রমণ এবং শিক্ষামূলক সাধনা আপনার সচেতনতাকে বৃদ্ধি করবে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। ঘনিষ্ঠ কোনো এক ব্যক্তি অনিশ্চিত মেজাজে থাকতে চলেছে। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী কিন্তু থাকছে না। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলার চেষ্টা করুন এবং যতটা সম্ভব ঈশ্বরে মন দেওয়া যায়। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, মেজাজকে কমান, রাগকে কমান, জেদকে কমান, এর সাথে সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করা শিখুন।